প্রায় 2300 বছরের পুরনো পাথরে খোদাই করে লেখা ব্রাহ্মী শিলালিপি পাওয়া যায় 1931 সালের 30 নভেম্বর বগুড়ার মহাস্থানগড়ে। জমি চাষ করার সময় এই শিলালিপিটি পান চাষি বারু ফকির। শিলালিপিতে লেখা ছিল সে সময় প্রাকৃতিক দুর্যোগ, দুর্ভিক্ষ পীড়িত জনসাধারণকে রাষ্ট্রীয় কোষাগার থেকে সাহায্য করা এবং রাষ্ট্রের প্রশাসনিক আদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রাচীন গ্রিক রাজ্য ম্যাডিসনের রাজা আলেকজান্ডারের প্রত্যাবর্তনের পর মৌর্য রাজত্বের অনেক নিদর্শনই মেলে তৎকালীন মৌর্য রাজ্যের ভুক্তি বা রাজধানী বগুড়ার মহাস্থানগড়ে। মৌর্য সম্রাট অশোকের সময় উদ্ভাবিত ব্রাহ্মী লিপির বিবর্তিত রূপ হল বর্তমান বাংলা অক্ষর। বগুড়ার মহাস্থানগড়ে উদ্ধার হওয়া এই ব্রাহ্মী লিপির একমাত্র নিদর্শনটি গবেষণার জন্য নিয়ে যাওয়া হয় ভারতে। এরপর আর ফিরিয়ে আনা হয়নি।
এই শিলালিপিটি মহাস্থানগড়ে খুঁজে পাওয়া গিয়েছিল। এটি ১৯৩১ সালে একজন কৃষক তার জমিতে খুঁজে পেয়েছিলেন। এই শিলালিপির বিষয়বস্তু হচ্ছে মূলত এখানকার যে খাদ্যশস্য এবং এখানকার পরিবেশ প্রকৃতি, এই বিষয়গুলো এখানে ফুটে উঠেছে। এছাড়া এখানকার দুর্ভিক্ষের একটা বর্ণনা দেওয়া আছে এবং রাজা এই মূলত দুর্ভিক্ষের সময় তার প্রজাদেরকে কোষাগার থেকে খাদ্যশস্য দিয়ে সাহায্য করার কথা বলেছেন এবং ভবিষ্যতে আবার সুদিন আসলে প্রজারা কোষাগারে ফেরত দিয়ে দিবেন, এই বিষয়গুলো ছিল। এছাড়া এখানকার যে প্রাচীন জল ব্যবস্থাপনা বা পানি ব্যবস্থাপনা, সেটারও অনেক চিত্র এখানে ফুটে ওঠে। প্রচুর পুকুরের কথা বলা আছে। আর পাশাপাশি এখানকার পরিবেশ প্রকৃতি সম্পর্কে অনেক ধরনের তথ্য আসলে আমরা এখান থেকে পাই।
যীশুখ্রিস্টের জন্মের অন্তত 300 বছর আগে পাথরে খোদাই করা গুরুত্বপূর্ণ এই নিদর্শনটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তৎকালীন তত্ত্বাবধায়ক জিসি চন্দ্র বগুড়া থেকে নিয়ে যান কলকাতায়।
এটা একটি খুবই গুরুত্বপূর্ণ শিলালিপি। আমাদের বগুড়ার মহাস্থানগড়ে এটি পাওয়া গিয়েছিল। যে কোনো কারণেই হোক সেই সময় হয়তো এটি ইন্ডিয়া নিয়ে গেছে। তো এখন যেহেতু বাংলাদেশ আলাদা, ইন্ডিয়া আলাদা, এর 1970 সালে ইউনেস্কোর সনদ অনুযায়ী এটা বিভিন্ন দেশে, এক দেশ থেকে আরেক দেশে যদি কোনো জিনিস নিয়ে যাওয়া হয় বা গিয়ে থাকে, তাহলে সেটা কিন্তু ফেরত আনা সম্ভব। এইটা আমরা মনে করি যে এটা ইন্ডিয়ার সরকার, ভারত সরকার এবং আমাদের বাংলাদেশ সরকার, দুই সরকারের যদি ইচ্ছা থাকে, সদিচ্ছা থাকে, এবং এটা আসলে আমাদের বাংলাদেশে এখন থাকা দরকার। যেহেতু বাংলাদেশ এখন স্বাধীন একটি দেশ, আলাদা একটি স্বকীয় দেশ, সেই কারণে বাংলাদেশ কিন্তু এটা পাওয়ার দাবি রাখে।
প্রায় 94 বছর আগে ভারতে নিয়ে যাওয়া গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক এই নিদর্শনটি আন্তর্জাতিক আইন অনুযায়ী বাংলাদেশে ফিরিয়ে আনার দাবি সুধী সমাজের।
বগুড়া মহাস্থানগড় থেকে উদ্ধার হওয়া সম্রাট অশোকের সময়ের অর্থাৎ খ্রিস্টীয় তৃতীয় শতকের শিলালিপিটি, যেটি মহাস্থান ব্রাহ্মী লিপি নামে সমধিক পরিচিত, আমাদের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। এটি দুটি কারণে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে বাংলা লিপির উদ্ভব হয়েছে এই ব্রাহ্মী লিপি থেকে, আর দ্বিতীয়ত এটি মৌর্য শাসকের শাসনের সময়ের একটি রাষ্ট্রীয় ব্যবস্থার চিত্র আমরা এখানে পাই। এটি উদ্ধার হওয়ার পরে পাঠোদ্ধার করেন, প্রথম পাঠোদ্ধার করেন ভারতের প্রখ্যাত ভাষাতত্ত্ববিদ এবং প্রত্নতত্ত্ববিদ DR Bhandarkar, এবং তিনি যেটি দেখিয়েছেন যে এর ভাষা তৎকালীন মাগধী প্রভাবিত প্রাকৃত বাংলায় এটি রচিত, এবং এর মূল কথা পরবর্তীতে পণ্ডিতগণ মূল যেটা ভাব মানে পাঠোদ্ধার করেছেন তাতে এটি একটি মৌর্য শাসনের প্রশাসনিক আদেশ, এবং সেখানে আমরা দেখতে পাই যে তৎকালীন সরকার দুর্দশাগ্রস্ত জনগণের সাহায্য করার জন্য ধান, তেল এবং বৃক্ষ আর তৎকালীন প্রচলিত ক্ষুদ্রাকৃতির মুদ্রা গণ্ডক এবং কাকনিক এটি দুর্দশাগ্রস্ত জনগণের মধ্যে বিতরণের জন্য রাষ্ট্রীয় ভাণ্ডার থেকে মহামাত্রকে নির্দেশ দেওয়া হচ্ছে এবং এটি ঋণ হিসেবে দেওয়া হবে। পরবর্তীতে সুদিন ফেরত আসলে জনগণ এই ঋণ রাষ্ট্রকে আবার ফেরত দেবে।
প্রাচীন নিদর্শন ও ঐতিহ্য ফেরত পাওয়ার জন্য বিশ্বব্যাপী স্বীকৃত ইউনেস্কোর ১৯৭০ সালের কালচারাল প্রপার্টি সনদের আওতায় চুরি যাওয়া প্রত্নসম্পদ ফেরত পেয়েছে ইরাক, তুরস্ক, নাইজেরিয়া, ইন্দোনেশিয়া ও থাইল্যান্ড। রিপন দাস, খবরের কাগজ, বগুড়া।